আমি এসেছি মাম্পিদের বাড়ি। এই হচ্ছে মাম্পি।
আসো আসো
দেখো ও বলছে শাড়ি পরেছে, আমাকে বলছে কাকি তুমি আমাকে খুব সুন্দর করে তুলবে, আজকে আমি শাড়ি পরেছি। শাড়ি তো অ্যাকচুয়ালি পরে না। তো ওদের বাড়িতে পুজো হচ্ছে, দেখো কত সদস্য আছে এখানে সবাই।
আসো আসো, ঘরে আসো, ঘরে আসো।
মানে এটা হচ্ছে মাম্পির বাবা। আর এখানে সবাই বসে আছে, মানে পুজো হচ্ছে।
চারটে প্রসাদ দেবো না, এক্ষুনি হোমটা হয়ে গেলেই শেষ।
আর এই হচ্ছে আমাদের মানে
আমি বাড়ির কাজের লোক সোনা, হাই বাই, কিন্তু কাজের লোক, কিন্তু ব্যাড লাক, কিছু করার নেই।
মানে মালকিন না, এটা প্রধান উদ্যোক্তা হচ্ছে মানে মালকিন হচ্ছে এটা। আর আচ্ছা এটা হচ্ছে বান্ধবী,
আমার বান্ধবী, এটা আমার বোন, বোন, বোন।
আর ও হচ্ছে বোন। আর এই হচ্ছে আমাদের আবাদি। লজ্জা পায় কেন কি জানি জানি না, আবাদি শুধু লজ্জা পায়, এত সুন্দর দেখতে আবাদিকে, আবাদি শুধু লজ্জা পায়। আর এটা হচ্ছে বড় মেয়ে, এই মালকিনের হচ্ছে এটা বড় মেয়ে। আর প্রথমে যাকে দেখালাম ও হচ্ছে ছোট মেয়ে, আর এর মেয়ে হচ্ছে ও, তাই তো। আর এখানে সবাই ঠান্ডা খাওয়া হচ্ছে। আর এই একজন, ওরা আমাদের পাড়াতেই ছিল কিন্তু এখন মানে দূরে চলে গেছে। আর ঘরে এখানে যজ্ঞ হচ্ছে, নারায়ণ পুজো হচ্ছে, পুজো হয়ে গেছে আর এখন যজ্ঞটা হচ্ছে। কত সুন্দর আয়োজন দেখো। এই হচ্ছে মন্দির, মানে সিংহাসন,
প্রচোদয়াৎ। ওম
খুব সুন্দর আয়োজন হয়েছে। হচ্ছে কানাই দাই যে
তোমাকে একটু দেখিয়ে দিই।
দিদিভাই গত ভিডিওতে দেখেছিলে যে নাচ করেছিল, এই যে দিদিভাই এখন এসে বসলো। শান্তির জল দেওয়া হচ্ছে এখন দেখো।
টুম্পা চলে গেল পুজোর ইয়েতে, বাবারে কি বলবো আর কিছু বলার নেই।
এই যে একজন
আজকে পুজোর দিন এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে।
অশান্তি করো না বাবা,
ডাক না পূজাকে, ডাক।
অশান্তি করো না বাবা।
পূজা নিচ্ছে সবাই।
শান্ত হও, শান্ত হও।
শান্তির জল দেওয়া হয়ে গেল। কি সুন্দর গাছ দেখো, এরা গাছ বসিয়েছে এখানে, ছোট্ট করে একটা বাগান করেছে, মিনি গার্ডেন যাকে বলে। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, এই সবচেয়ে এই ফুলগুলো ভালো লাগছে। বাগানবেলিয়া বা কাগজ ফুল বা বাগান বিলাস, এই হচ্ছে নাম এই ফুলের। আর বলো না, আমার যে কত ছিল এইসব ফুল, বিভিন্ন ধরনের বিভিন্ন কালার, আজ আর কিচ্ছু নেই এই আর কি। এই দেখো তেজপাতা গাছ, কি সুন্দর তেজপাতা গাছ। আর এই ফুল গাছ, এই লেবু গাছ, আম গাছ, সুপুরি গাছ, কত রকমের গাছ বসিয়েছে, শখ আছে। গাল টিপে দিচ্ছে। এক এক করে সবাই আসছে টিপ নিতে।
মামুন এখানে আয়। ইয়ে কোথায়? আর একটা দলের আর একজন কোথায় গেল? আমার ছোট মেয়েটা কই?
ডাকো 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 ডাকো।
ভিতরেও বসে। এ কৃষ্ণা,
কৃষ্ণা, এ কৃষ্ণাকে দে।
কৃষ্ণা,
এই তো আমি এখানে।
সবাইকে দেবে, সবাইকে দেবে।
তোমার দিলীপকে, ওই দিলীপ রয়েছে আর দীপক।
আমরা আগে দিয়েছি।
দিলীপ বাকি।
আয় এদিকে, এদিকে বলি আয়। আর কি আছে? আর কেউ আছে?
দিলীপ রয়েছে, দিলীপ।
সবার সাথী আছে, সাথী।
এই যে, এই যে, সাথী, সাথী। বড়।
সাথীকে দাও।
এই যে আমাদের পুজো শেষ হলো, এবার প্রসাদ প্রসাদ মাখা হবে, সেগুলো মাখিয়ে প্রসাদ দেবো সবাইকে। বলবেন পুজোটা কেমন হলো। প্রসাদটা দিতাম একবারে।
প্রসাদ আমি বাটি নিয়ে আসি, একটু।